W
ভালো করে দেখে করো, ভুল কেন যাবে শুনি।
ভুলে গেল। আমার যে ডান্স করতে হবে না, আমার যে ডান্স করতে হবে না, আমার যে ডান্স করতে হবে না।
কেন? ভালো করে দিকটা দেখা। ঠিক আছে, তার পাশে বড় হাতের গুলো লিখ, বড় হাতে টানা হাতে সব লিখবি। ওইদিকটায় বড় হাতে লিখ, এদিকটায় টানা। ও ওই যে ওরকম নয়, দেখ কেমন। হ্যাঁ, আমার কথাটা শুন, ওখানে লিখতে হবে না, নিচে লিখে দিবি। কি মুড়ি? হ্যালো রাজ ঐশ্বরিয়া মেসেজ করেছে যে আপনি কালো একটু। হ্যাঁ গো, আমি কালোই, আমি ফর্সা নই। তো কোথা থেকে রাজ ঐশ্বরিয়া, কোথা থেকে মেসেজ করছো একটু কমেন্ট করে জানাও। হ্যালো, আমার live এ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনার গায়ের রংটা চাপা। হ্যাঁ গো, আমার রংটা চাপা নয়, আমি কালোই। কলকাতা, কলকাতা রাজ ঐশ্বরিয়া মেসেজ করেছে কলকাতা থেকে। অনেক অনেক ধন্যবাদ এরকমভাবে রিপ্লাই দেওয়ার জন্য। Apurba Sil said hi, hi Raj Aishwarya. Raj Aishwarya আবার মেসেজ করেছে, যাচ্ছি, চলে যাচ্ছি। রাজ ঐশ্বরিয়া আবার মেসেজ করেছে, চলে যাচ্ছি। হ্যাঁ যাও, আমি কি আর বলবো, আমি কি কাউকে ধরে রাখতে পারবো? যার ইচ্ছা হবে সে থাকবে, যার ইচ্ছা হবে না সে অবশ্যই চলে যাবে। তো live এ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। অপূর্বা শীল, বুঝলাম কালো খুব ভালো লাগছে। অপূর্বশীল বুঝবার চুলগুলো খুব ভালো লাগছে। কি বুঝবার চুলগুলো খুব ভালো, বুঝবার চুলগুলো খুব বুঝবার, কি বুঝতে পারছি না।
বুঝবা বুঝবা বুঝবা।
Hello, welcome back to my channel. যা কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেল বন্ধুরা।
এখন তো এই আলোটাই আছে, এই আলোর।
Hello, welcome back to my channel. আমাদের এখানে কারেন্ট চলে গেল, বৃষ্টি হচ্ছে। তো কাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু বলতে পারো তোমরা কমেন্ট করে। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, দুপুর থেকে প্রচুর বৃষ্টি, বজ্রাঘাত ভীষণ পরিমাণে পড়ছে। কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। হ্যালো
I
hello বন্ধুরা,
G
বলছি তোমার চুলগুলো খুব ভালো লাগছে। চুল আবার ভালো লাগার কি আছে সেটাই তো বুঝতে পারছি না। লিখে নাও, লিখে নাও, ঝটপট লিখে নাও। হ্যালো বন্ধুরা, আমাদের এখানে তো ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, দুপুর থেকে ভীষণ বজ্রাঘাত পড়ছে আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে। বর্ষা যেন ছাড়ছেই না আর।
বলো যে ও বন্ধুরা একটু লাইক করে দাও, খুব ঠান্ডা
হ্যালো ফ্রেন্ডস, কে কারা কারা আমার ব্লগ দেখো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এই চ্যানেলে শর্ট ভিডিও বানাই, তোমরা চাইলে অবশ্যই দেখে আসতে পারো।
বন্ধুরা সবাই
দিদার ওখানে ফোনটা আছে নাকি? দে দিদার ফোনটা দে একবার।
কেন বাবিকে ফোন করবো? এরা ফোন আমার দিদার ফোন তুমি সাথে।
আমি সুন্দরবন দেখতে তোমাদের যে খুব ঝড় বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আমাদের এখানে খুবই ঝড় বৃষ্টি হচ্ছে গো, ভীষণ পরিমাণে আমাদের এখানে ঝড় বৃষ্টি হচ্ছে।
আমার এই স্কেলটা দেখে দাও।
এক্ষুনি কারেন্টও চলে গেল, কারেন্টটাও 100 বারই যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে,
ও বন্ধুরা,
100 বারই কারেন্ট যাচ্ছে আর আসছে। SK Nasir message করেছে, ভয়েস আসছে না তোমার। কেন ভয়েস আসছে না কেন? তাহলে নেটওয়ার্কের হয়তো প্রবলেম হতে পারে। ভয়েস আসছে না তোমার। বৃষ্টি হচ্ছে প্রচুর বাইরে, সেই জন্য হয়তো টাওয়ারের প্রবলেমও হতে পারে। হ্যালো, কি গো, থাক না। Namita Mondal 8017 message করেছে যে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া জেলায়। তুমি কোথা থেকে মেসেজ করছো অবশ্যই কমেন্ট করে জানিও দিদিভাই। হ্যালো, উপরটায় উঠো, ওখানটা মাটি, উপরটায় উঠো। তুমি কোথা থেকে মেসেজ করছো দিদিভাই অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যালো, তুমি কি আমার ব্লগ দেখো না লাইভটাই তোমার কাছে গেল, একটু কমেন্ট করে জানিও। তুমি কোথা থেকে মেসেজ করছো একটু জানিও দিদিভাই। তুমি কোন ঠাকুরের ভক্ত? আমরা বাঙালি, কৃষ্ণর ভক্ত, আর কিসের ভক্ত? সব ঠাকুরই একই, কোনো ঠাকুর কি আলাদা? তুমি কোন ঠাকুরের ভক্ত? তুমি কোথা থেকে দেখছো দিদিভাই অবশ্যই কমেন্ট করে জানিও। কোন ঠাকুরের ভক্ত কেন বলছো? আমি কি গলায় হরিমালাটা পরে আছি বলে নাকি বুঝতে পারছি না ঠিক। কোথা থেকে দেখছো দিদিভাই? নমিতা মণ্ডল কোথা থেকে দেখছো তুমি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ইউটিউব সম্বন্ধে কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, যে কারো কিছু যদি ইউটিউব সম্বন্ধে জানার থাকে। আর নমিতা মণ্ডল কোথা থেকে দেখছো তুমি অবশ্যই কমেন্ট করে জানিও।
প্লে বাটন পেয়েছো? নমিতা মণ্ডল আমাকে কমেন্ট করেছে যে প্লে বাটন পেয়েছো? না, প্লে বাটন পাওয়াটা কি এতই সহজ? অনেক স্ট্রাগল করতে হয়, অনেক কষ্ট করতে হয়। দেখি জীবনে যদি স্ট্রাগল করতে পারি, কষ্ট। ও কারেন্টটা চলে আসলো।
এই বন্ধুরা, দাঁড়াও দাঁড়াও বন্ধুরা,
যদি স্ট্রাগল করতে পারি তবে অবশ্যই হয়তো আমার জীবনেও প্লে বাটন আসবে। তুমি কোথা থেকে দেখছো নমিতা দিদিভাই? Bye bye. ওমা, তরকারিটা কি অনেকটা আছে? তাহলে কি ওই তরকারি দিয়ে একটু খাবো নাকি? হ্যাঁ,
আমার কি হয়েছে? আমার কি?
বুঝে এত করতে করতে দুটো
আর এ দিয়ে তরকারি দিয়ে খাবো যে, কি বলতেছো তুমি?
খাবি, ওই জন্য চা করতে বলে চা করতে খা, চা করতে বলে বলতে গরম গরম খাবি যদি খা, যদি গরম যদি খা,
আর তরকারি
তরকারিটাও খাবি। চা করতে গরম গরম খাবে তখন যখন
তুমি চাটা কই দাও? তুমি চা খাবে তো?
না খাবো না,
তুমি খাবে নি? হ্যাঁ,
চা খাওয়া যাবে মানে ওই নুন দিয়ে করলাম।
তুমি কি কোথা, কেন তোমাকে রাগ ধরে বলো তো? তোমাকে বলতেছি চা খাবে, তিনি কি বলে?
Hello friends, welcome back to my channel official. সবাই কেমন দেখছো একটু ঝটপট করে কমেন্ট করে ফেলো বন্ধুরা। হ্যালো, ওখানটা এরকম আবছা আবছা আসছে কেন কি জানি না। কে কোথা থেকে দেখছো live টা একটু ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা।
তিনটে সিটি মার দিয়েছি, এবার চলবে। সিটি মারলেই তো।
ফোন করেছে কেন?